খেলা হবে তলে তলে ব্যথা কাউয়া কাবে কারা সচিবালয়ে বসে এখনো খবরদারি করেই ডক্টর ইনসের মতো সরকারকে অস্থিতিশীল করার যে প্রয়াস চালাচ্ছে এদের নাম কেন এখনো জনগণের সামনে আসতে হচ্ছে আসতে দিচ্ছেন না আসতে দেন তাই তালবাহানার একটি চক্র আবার চলছে আর কি নাম মতো আবার দুই বছর ক্ষমতা থাকার চট্টন্ত চলবে না চলতে দেওয়া হবে না নির্বাচন আপনার জন্য দরদ লাগে আপনার জন্য কষ্ট হয় ষোলো তলায় পায়ে হেঁটে একটা চেয়ারে বসে বসে আপনি তখন শেখ হাসিনার মিথ্যা মামলায় আপনি হাজিরা দিয়েছেন নীতি বন্ধ করে দিয়েছিল আপনার মনে থাকা উচিত সেই শেখ হাসিনার লোক কেন আপনার সচিবালয়ে কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা না হচ্ছে না আজকে তাই আমাদের সমর্থন তো আছে আমাদের সমর্থন অব্যাহত থাকবে কিন্তু কথা বললেই বলবেন ক্ষমতায় যাওয়ার জন্য আমরা খুব তাড়াহুড়া করছি ক্ষমতায় আমরা যাওয়ার জন্য নয় ক্ষমতায় শহীদ জিয়া থেকে কয়েকবার গিয়েছি বাংলাদেশে ক্ষমতা গিয়ে বিএনপি সেই মানুষের সেবা করেছে ষোলো বছরে শেখ হাসিনা যে নির্মামক পাচারের মধ্য দিয়ে দেশ পরিচালনা করেছে সেই কারণে আমরা বলি একে নির্বাচন দরকার সংস্কারে দরকার তবে এমন সংস্কার নয় যে সংস্কার দিয়ে বিলম্বিত করে আওয়ামী লীগের শেখ হাসিনা দিল্লিতে বসে আবারও উস্কানিমূলক বক্তব্য দিয়ে আবারও বাংলাদেশের বহু জায়গা আগুন লাগিয়ে দিবে এটা চলতে তারা যায় না যাবে না তাই সচেতন হোক সরকারের মধ্যে কিছু আওয়ামী পন্থী লোকজন নাকি আছে জনগণ বলা শুরু করছে আপনাদের ইজক অনেক বড় কারণ মুখের রক্ত এখনো লাল টক করে কাছের গাছের পাতায় পাথায় ছুটছে ছাত্র পেশ্বরে হাজার হাজার বোন ভাই বোন ছোট্ট বাচ্চারা আত্মচিৎকার দিয়ে বলছে ডক্টর প্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করুন এখনো নাই কোন রাস্তায় কেন্দ্রে যাব সেই রাস্তা ঠিক করেন দিন তারেগি দিয়ে দেন সকাল তালে সাথে আলোচনা করেন দু একটি দল যদিও আপত্তি জানায় আমাদের বাধা নাই কিন্তু জনগণ কোন দলের প্রতি বেশি সেই বিচার আপনি কাজ করতে হবে আমরা ক্ষমতার জন্য নয় আমরা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ষোলো বছরে সাড়ে নয় বছর জেনেছিলাম আমার সামনে অনেক নেতা জেনেছিল আয়নাগরে ছিলাম হারুনের অত্যাচার সাহায্য করেছি হারুন কি গ্রেপ্তার হয়েছে সামিম উসমান কি গ্রেপ্তার হয়েছে বিপ্লব কি গ্রেপ্তার হয়েছে মানুষ বলে সরকারের কিছুটা লজ্জা হওয়া উচিত অন্তত কয়েকজন খেলা হবে তলে তলে ব্যথা কাইয়া কাদের এদের মতো দু একজনকে যদি গ্রেপ্তারেরতায় আওতা সমর্থ করতে পারতেন তাহলে কিছুটা বাহা অবশ্যই জনগণের কাছে পেতে বাস্তবতা সাহায্য করবো না এই সরকারের কাছে আবেদন জানাবো আসুন সমর্থন আছে থাকবে তবে সমর্থনের নামে কিছু সংকট দূর বিস্ঞিমূলক ব্যক্তির কথা শুনে বাংলাদেশের বিএনপির রাজনীতি না গণতন্ত্রের সপক্ষের রাজনৈতিক শক্তিকে দ্বারা আবার বিসর্জন দিতে না হয় এই শক্তি আপনার ভাষা এই শক্তি দিয়ে বাংলাদেশে নির্বাচন হবে সেই নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচন হবে সেই নির্বাচনে সংসদ হবে সেই নির্বাচনে আমার নেতা অনেক কমান বলেছে দুইবারের দেশে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না দুইটি পার্লামেন্ট হবে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ বাংলাদেশের সংবিধানের প্রতি সম্মান দেখে বলতে চায় আসুন অনতলম্বে নির্বাচন দেয় সে নির্বাচনে জনগণ যাচাই করবে কারা ক্ষমতা যাবে আল্লাহ হাফেজ